হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন লোক নিয়োগ দেওয়া হবে দশ হাজার দুইশো উনিশ জন। আপনারা দেখতেই পাচ্ছেন একটা বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এখান থেকে আপনাদের যে প্রাথমিক বিদ্যালয়গুলো আছে এগুলোতে দশ হাজার দুইশো উনিশ জন শিক্ষক নেওয়া হবে। তো এটি চলবে হচ্ছে আপনার তিরিশে নভেম্বর, অর্থাৎ তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে যাদের বয়স একুশ থেকে বত্রিশ বছর হয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে যে এটি চলবে হচ্ছে আবেদন শুরু হবে আট নভেম্বর থেকে চলবে একুশে নভেম্বর পর্যন্ত। তো সময় খুবই অল্প, এর মধ্যে আপনাকে আবেদনটি করতে হবে। কিভাবে করবেন, এই যে ওয়েবসাইটটি আছে এখান থেকে আপনাকে অনলাইনে ফর্মটি পূরণ করতে হবে। এরপর আপনাকে এস এম এস এর মাধ্যমে এখানে বলে দেওয়া হয়েছে একশো টাকা ফি এবং বারো টাকা চার্জ প্রযোজ্য। এরপর এখান থেকে আপনাদের যে ইউজার আইডিগুলো ডাউনলোড করবেন, এখান থেকে এই যে ওয়েবসাইটটি আছে এখান থেকে আপনারা আপনাদের হচ্ছে যে অ্যাপ্লিকেশন করেছেন এর হচ্ছে কপি এবং হচ্ছে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনার পেড স্ট্যাটাসটি এখান থেকে দেখে নেবেন এবং অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে রাখবেন। এরপর আপনাদের যা করতে হবে, এখন আপনারা প্রথমে গুগল ক্রোমে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনারা প্রাইমারি, এই দেখতে পাচ্ছেন প্রাইমারি অ্যাসিস্ট্যান্ট টিচার, এখানে ক্লিক করবেন। করার পর যে প্রথম অপশনটি আসবে এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ও চিটাগাং ডিভিশনের জন্য অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। তো আপনারা দেরি না করে দ্রুত আবেদন করেন। এখানে বলা হয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের জন্য হচ্ছে এটি, আর এটি হচ্ছে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জন্য। তো আমরা যেহেতু রংপুর বিভাগের, তো আমরা এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করব। ক্লিক করার পর এখানে টিক মার্ক দিব, দেওয়ার পর নেক্সট করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বলা হয়েছে এসএসসি এবং এইচএসসির যে আপনাদের ইনফরমেশনগুলো এখানে দিতে হবে। এর জন্য আপনাকে এখানে এসএসসি সিলেক্ট করবেন। এরপর আপনি যে বোর্ডের আন্ডারে পাশ করেছেন সেই বোর্ডটি দিয়ে দেবেন। যেহেতু আমি দিনাজপুর বোর্ডের আন্ডারে, তো আমি দিনাজপুর দিয়ে দিলাম। এখানে আমার এসএসসি রোল নাম্বার দিব, এরপর আমার রেজিস্ট্রেশন নাম্বার দিব।
তারপর এখান থেকে পাশে সাল দিব। এখানে একটা বিষয় বলে রাখা ভালো যে আপনাদের কি যোগ্যতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নতম আপনাকে দ্বিতীয় শ্রেণীর অধিকারী হতে হবে, অর্থাৎ যাদের স্কেল হচ্ছে ফোর স্কেলে নিম্নতম টু পয়েন্ট টু ফাইভ এবং ফাইভ স্কেলে যাদের এদের হচ্ছে টু পয়েন্ট এইট থাকতে হবে অবশ্যই। জীবনে শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ থাকলে আপনারা কখনো এখানে আবেদনটি করতে পারবেন না। তো যেহেতু আপনাদের যোগ্যতা আছে, তো আপনারা এখান থেকে এসএসসি সিলেক্ট করবেন, আপনাদের বোর্ড সিলেক্ট করবেন, যেহেতু আমার Dinajpur board, Dinajpur board select করবেন, রোল সিলেক্ট করবেন। এরপর আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার আছে এটি আপনারা সিলেক্ট করবেন। তো যেহেতু আমাদের হচ্ছে বোর্ড হচ্ছে দিনাজপুর, তো আমরা এখানে দিনাজপুর দিয়েছি, রোল নাম্বার দিয়েছি এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছি এবং পাসিং ইয়ার দিয়েছি এখানে। তো এরপর আপনারা এসএসসি বা ডিপ্লোমা থাকলে আপনারা ডিপ্লোমা ভোকেশনাল দিতে পারেন। যেহেতু আমার ডিপ্লোমা, তো আমি এখানে ডিপ্লোমা দিয়েছি। আপনাদের এসএসসি হয়ে থাকে আপনারা এসএসসি দিবেন এখান থেকে। তো আমার এখানে যেহেতু ডিপ্লোমা আমি করেছি সেহেতু আমি ডিপ্লোমা দিয়েছি। এখান থেকে আমাদের বোর্ড হচ্ছে বিটিইবি। তো আপনারা যারা এসএসসি দিবেন তারা এই বোর্ডগুলোর আন্ডারে অবশ্যই আপনাদের বোর্ডটি সিলেক্ট করে নেবেন। এরপর আমার সাবজেক্ট, যেহেতু আপনারা যদি এসএসসি হন তাহলে আপনারা সায়েন্স দিবেন বা আর্টস দিবেন, কমার্স দিবেন। এরপর রোল দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। তারপরে এখানে আপনার গ্রেডিং সিস্টেম সিলেক্ট করে এখানে আপনারা গ্রেডিং সিস্টেমটা করে দিবেন। তারপর আপনার হচ্ছে গ্রেডিং মার্ক দিবেন, পাসিং ইয়ার দিবেন, এখান থেকে সিলেক্ট করে তারপর নেক্সট নেক্সটে যাবেন। এখানে নেক্সটে যাওয়ার পর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে আপনাদের হচ্ছে নাম, আপনাদের হচ্ছে পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়, এবং আপনি বাংলাদেশের সিলেক্ট করবেন। আপনার হচ্ছে রিজন হচ্ছে মুসলিম, এটা সিলেক্ট করবেন এবং এনআইডি এখানে আপনারা সিলেক্ট করবেন। এনআইডি যদি আপনাদের থাকে এনআইডি এখানে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আপনার বার্থ সার্টিফিকেট থাকলে সিলেক্ট করবেন, পাসপোর্ট থাকলে ইএস দিবেন, আপনি যদি মেরিড হয়ে থাকেন মেরিড দিবেন, সিঙ্গেল হয়ে থাকলে সিঙ্গেল দিবেন। তারপর আপনার মোবাইল নাম্বার দিবেন এখানে, আবার এখানে মোবাইল নাম্বার দিয়ে কনফার্ম করবেন। দেন আপনাকে এখানে আপনাদের কেয়ার অফ বলতে কি বোঝায়, আপনি কার আন্ডারে থাকেন। যেহেতু আপনি এখানে বর্তমান ঠিকানা আপনার নাম দিয়ে বা আপনার বাসা ভাড়া যার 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 বাসায় থাকেন আপনি বাসা ভাড়া, তার নামটা দিতে পারেন এবং স্থায়ী ঠিকানা আপনার নাম বা আপনার বাবার নাম দিয়ে এখানে আপনারা স্থায়ী ঠিকানাটা পূরণ করতে পারেন সুন্দরভাবে। তো এখান থেকে আপনারা যদি আপনাদের স্থায়ী ঠিকানা পূরণ করে ফেলেন, দেন আপনাকে অবশ্যই এখান থেকে আপনার যে ঠিকানাটি আছে বর্তমান ঠিকানা, ধরেন আমি বর্তমান ঠিকানা আমি সাভারে থাকি, দেন আমার হচ্ছে স্থায়ী ঠিকানা হচ্ছে রংপুর মিঠাপুকুর।
রংপুর। দেন আমার হচ্ছে ডিস্ট্রিক্ট হচ্ছে রংপুর, এখান থেকে রংপুর সিলেক্ট করে নেবেন। আপনাদের যা যেটি বিভাগ আপনারা সেটি সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে, সবগুলো সিলেক্ট করে নেবেন। এবং দেন আমি এখানে হচ্ছে মিঠাপুকুরে মিঠাপুকুর সিলেক্ট করলাম। পোস্ট হচ্ছে আমাদের যেহেতু কাফরিখাল কাফরিখাল দিয়ে নিলাম, এখানে চৌয়ান্ন ষাট হবে। পোস্ট কোড আপনারা সার্চ দিলেই পোস্ট কোড এখানে আপনারা কীভাবে পাবেন, আপনারা যদি ঢাকার আন্ডারে যে কোথাও হয়ে থাকেন না কেন, আমার রংপুর, এই Rangpur post code R A N Rangpur post code, এখান থেকে আপনারা এখানে যে রংপুরের যে পোস্টাল কোড এটি আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আপনারা যার যেটা আপনাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা বিভাগের এখানে পোস্ট কোড দেওয়া আছে, আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। যেমন রংপুরের মিঠাপুকুর, এই দেখতেছেন আমাদের হচ্ছে পোস্টাল কোড চুয়ান্ন ষাট। তো আপনারা আপনারা বুঝতে পারছেন যে পোস্টাল কোড কিভাবে আপনাদেরকে দেখে দিতে হবে। আপনারা এইভাবে বের করে আপনারা আপনাদের পোস্টাল কোডটি দিয়ে দিতে পারেন। এখান থেকে সিলেক্ট করার পর আপনি অবশ্যই আপনাকে এখানে গ্র্যাজুয়েশনের যে আপনার হচ্ছে অনার্স অনার্স পাস করেছেন, এই অনার্স যদি কেউ করে থাকে অনার্স দিবেন। কেউ যদি আপনারা বিএসসি ইঞ্জিনিয়ারিং করেছেন, বিএসসি ইঞ্জিনিয়ারিং, যেহেতু আমার বিএসসি ইঞ্জিনিয়ারিং, তো আপনারা অবশ্যই এখান থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিংটা দিয়ে দিবেন। দেন আমি ড্যাফোডিল ড্যাফোডিল থেকে পড়েছি, ড্যাফোডিল কম্পিউটার সায়েন্সে বাইশ সালে পাসিং ইয়ার আমার, বাইশ সিলেক্ট করলাম। কম্পিউটার সায়েন্স যেহেতু আমার কম্পিউটার সায়েন্স টেকনোলজি, এখান থেকে আপনারা সিলেক্ট করবেন গেটিং, এখানে আপনার গেটিং মার্ক হবে। এখানে কোর্স ডিউরেশন দিবেন অবশ্যই চার বছর, যদি আপনার পাঁচ বছর লেগে থাকে পাঁচ বছর দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা এটি পূরণ করার পর যে অপশনটি চলে আসবে এখানে, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা কোড দেওয়া আছে, ভেরিফাই কোড। তো এখানে দিবেন আপনারা আর কোডটি সঠিকভাবে দিয়ে নেবেন, আর এইট জিরো। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় এখান থেকে আবার ক্লিক here করবেন।
T eight nine V B P, then agree, then submit করে দেবেন। যেহেতু আমার এগুলো পূরণ করা হয়নি, তো আমরা এভাবে পূরণ করলে দেন আমাদের একটি অপশন চলে আসবে, যেখান থেকে আমাদের কি করতে হবে, এখানে নন কোটা সিলেক্ট করতে হবে আপনাকে। এখানে মোবাইল নাম্বার দিতে হবে zero one seven double two eight two three four nine four. আপনাদেরকে সবগুলো পূরণ করে দেখাই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখতেছেন এখানে অলরেডি আমি সবগুলো পূরণ করে ফেলেছি। তো যদি আপনি সবগুলো সুন্দরভাবে পূরণ করে থাকেন, এখানে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, বাংলাদেশি রেজুলেশন, রিজন হচ্ছে আপনি রিলিজিয়ন হচ্ছে ইসলাম, জেন্ডার হচ্ছে ফিমেল, এগুলো সব আপনাদের এই ক্যাটাগরিগুলো যদি আপনি পূরণ করে থাকেন সুন্দরভাবে, এগুলো সব আপনারা আপনাদের হচ্ছে যে সার্টিফিকেট আছে এখান থেকে আপনারা সুন্দরভাবে পূরণ করবেন। দেন আপনার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা পূরণ করবেন। পূরণ করার পর আপনার গ্র্যাজুয়েশন ইনফরমেশনগুলো সব এখানে পূরণ করবেন। দেন এখানে ক্যাপচার পূরণ করবেন, দেন সাবমিট দিবেন। দেওয়ার পর এরকম একটি অপশন আসবে, এখান থেকে আপনারা ছবি সিলেক্ট করবেন। দেন হচ্ছে আপনারা এখানে এগ্রি দিবেন। এখানে ধরেন আপনার ছবি সিলেক্ট করতে হবে, এখান থেকে আপনারা ছবি সিলেক্ট করবেন হচ্ছে তিনশো বাই তিনশো। এখানে বলে দেওয়া হয়েছে তিনশো বাই তিনশো হচ্ছে আপনার ছবির জন্য, আর হচ্ছে সাইন হবে তিনশো বাই আশি পিক্সেল। এভাবে আপনারা এটি করে নেবেন। এটা কিভাবে করতে হয় আমি আপনাদেরকে নেক্সট একটা ভিডিওতে দেখে দিব। এভাবে সাবমিট দিয়ে এখানে ক্লিক করে এখানে সাবমিট দিয়ে দেবেন। অলরেডি আমার সাবমিট করা আছে, তো আমি এটি আপনাকে দেখাই। এই যে আমি অলরেডি সাবমিট করে ফেলেছি, পেইডও করে ফেলছি। কীভাবে পেইড করতে হবে এটি সুন্দরভাবে আপনাদের এখানে ডিটেলসে দেওয়া থাকবে, কিভাবে আপনারা পেইড করবেন টাকাটি। এই যে আমাদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি এখানে দেখতে পাচ্ছেন, এখানে পেইড কিভাবে করবেন টাকাটি এটি সুন্দরভাবে বলে দেওয়া হয়েছে যে কিভাবে আপনারা এস এম এস এর মাধ্যমে টাকাটি পেড করবেন। এই যে এস এম এস এর মাধ্যমে আপনাকে বারো টাকা চার্জে একশো বারো টাকা মোট পেড করতে হবে। এস এম এস করবেন কিভাবে, কিভাবে পেড করবেন সবগুলো এখানে বিস্তারিত বলে দেওয়া থাকে। তো আপনারা সুন্দরভাবে যদি এটি পূরণ করে থাকেন, আপনাদের দেখাই আমি আপনারা এস এম এস এর টাকা দেবেন কিভাবে, তো এটি অবশ্যই আপনাদের জানা দরকার।
এস এম এস পাঠাবেন কিভাবে, প্রথম এস এম এস পাঠাবেন কিভাবে অ্যাপ্লিকেশন করার জন্য, এভাবে আপনাদেরকে এস এম এসটি প্রথমে পাঠাতে হবে, দেন দ্বিতীয় এস এম এসটি এভাবে পাঠাতে হবে। তাহলে আপনাদের অ্যাকাউন্টে টেলিটকে একশো বারো টাকা বা তেরো টাকা থাকলে আপনারা এই আবেদনটি পেড করতে পারবেন। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনারা আবেদনটি করবেন কিভাবে। এখানে বলা হয়েছে যে ছবির জন্য তিনশো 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 আশি হচ্ছে সাইনের জন্য, এবং কোথায় গিয়ে আবেদনটা করবেন, কি লিঙ্কে আবেদন করবেন, সব এখানে দেওয়া রয়েছে।
ব্যবস্থা রয়েছে।
আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এর সুন্দর বিস্তারিত দেওয়া থাকবে। তো আপনারা এখানে আবেদনটি করার পর এখানে গিয়ে আবেদনটি সাবমিট করার পর এখানে পেইড অপশনটি দেখতে পারবেন। যদি আপনারা এস এম এস এর মাধ্যমে একশো বিশ টাকা পেড করে থাকেন তাহলে আপনাদেরকে পেইড যে অপশনটি আপনাদের এই অপশনটি আপনারা দেখতে পারবেন। আপনাদের অ্যাপ্লিকেশন কপিটা অবশ্যই অবশ্যই আপনারা ডাউনলোড করে রাখবেন। আর আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সবগুলো দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনারা এখান থেকে কালেক্ট করে বাকিটি যা আছে বাকিটুকু সবটুকু আপনারা সুন্দরভাবে পূরণ করতে পারবেন।